নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা বিস্তারিত আলোচনা করব, রাশিটি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2026 সালে কোন কোন টেনশনগুলো যন্ত্রণা দিতে পারে, বৃশ্চিকের জন্য কোন কোন টেনশনগুলো প্রকৃত অর্থেই আপনাকে ব্যতিব্যস্ত করে তুলতে পারে, বা যে টেনশনগুলো 2026-এ আপনার সফলতার দিকে যেতে আপনাকে কিন্তু বাধাপ্রাপ্ত করবে। দেখুন, আমি পরপর কয়েকটি টেনশনের কথা বলবো। অনেকেই বলবেন যে দাদা টেনশন আসবে সেটা নিয়ে ভিডিও কেন? না, এর উদ্দেশ্য তো আছে। আমরা সেই টেনশনগুলোও জানবো যেগুলো অমূলক বা অহেতুক, অর্থাৎ যে টেনশনগুলো শুধুই আপনাকে চিন্তা দিতে পারে, তাছাড়া অন্য কিছু নয়। ভেরি ফার্স্ট যে টেনশনটা আপনি পেতে চলেছেন বা আপনি পেতে পারেন, সেই টেনশনের কথাটা বলি, এবং সেটি হচ্ছে আপনার প্রফেশনাল টেনশন। বহু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন যারা এমএনসিতে যুক্ত, যারা কর্পোরেটস জবগুলো করেন, কর্পোরেটসের সাথে কানেক্টেড আছেন এবং তারা না খুব চিন্তিত। অনেকেই বলবেন যে চিন্তার কারণটা কি, কেন চিন্তিত, কেন চিন্তার মধ্যে রয়েছি? দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাদের একটা কথা বলতে চাই। কর্পোরেটস জবের ক্ষেত্রে টেনশন আসতে চলেছে, টেনশন আসবে, but we have to minimize that. আমাদের সেই জায়গাটাকে সমাধান করে নিতে হবে। আমরা দুজনা মিলে চেষ্টা করলে কিন্তু প্রবলেমটা সলভ হবেই। কর্পোরেটসে যে টেনশনগুলো আসতে পারে তার মধ্যে প্রথম হলো ইনসিকিউরিটি অফ জব, যে না জব চলে যেতে পারে, জব নিয়ে একটা প্রবলেম আসতে পারে, জব নিয়ে একটা ডিস্টারবেন্স আসতে পারে, একটা মনোকষ্ট আসতে পারে, একটা ভয়ানক চিন্তার জায়গা আসতে পারে। তো যাদের জব নিয়ে টেনশন আছে, খুব ভালো করে বুঝুন, ইনসিকিউরিটি আছে, কোনো কারণে বসের সাথে মনোমালিন্যতা আপনার আগেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল, আপনি জাস্ট ভয়তে ভয়তে ছিলেন যে চাকরিটা কোনোভাবে আপনার চলে যাবে না তো, এ নিয়ে দেখবেন একটা অহেতুক বা অমূলক চিন্তা আপনার 2026-এ মানসিক যন্ত্রণা দিতে পারে। তবে আমি কেন বললাম অহেতুক, আমি কেন বললাম অমূলক, তার তো একটা কারণ থাকবে। বিনা কারণে তো পৃথিবীতে কিছু হতে পারে না। তার কারণ যদি আপনাকে আমাকে স্পষ্টভাবে বলতে হয়, তাহলে ফার্স্ট অফ অল আমি আপনাকে জানাই, এই চিন্তাগুলো আপনার জন্য সম্পূর্ণ অমূলক, অহেতুক। কারণ চাকরি নিয়ে অতটাও ইনসিকিউরিটি 2026-এ বৃশ্চিকের নেই। তবে দ্বিতীয় টেনশন নিয়ে ভাবতে হচ্ছে, যেটি সম্পূর্ণরূপে আপনার ফাইন্যান্স অর্থাৎ অর্থনৈতিক বিষয়ের সাথে কানেক্টেড। যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল কোনো লাইবিলিটিস আছে, that means আপনি হয়তো কোনো লোন নিয়েছিলেন, সিম্পলভাবে বললাম, আপনি কোনো দেনা করেছিলেন, ওয়েল দেনা একটা করেছেন, লোন একটা নিয়েছেন। এখন এই দেনা করার পর, লোন নেওয়ার পর আপনি বুঝতে পারছেন না যে কিভাবে সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে, because আপনি ইনসিকিওর ফিল করছেন নিজেকে, আপনি কনফিউজড হচ্ছেন যে কিভাবে টাকা পয়সাগুলো পরিশোধ হবে, কিভাবে ফাইন্যান্সিয়াল জায়গাটা ম্যানেজ হবে। আপনার কাছে তো রাস্তা নেই, আপনার কাছে তো অপশান নেই, আপনি তো এখন অপশনলেস হিসেবে রয়েছেন। দেখুন, আমার বক্তব্য খুব সাধারণ বক্তব্য, খুব সাধারণ বক্তব্য। আমি মনে করি হ্যাঁ, yes, strong possibilities are there, যে জায়গায় দাঁড়িয়ে আপনার ফাইন্যান্স নিয়ে মানসিক চাপ আসতে পারে, বাট আপনার আর্নিং তো রানিং থাকছে না, আপনি একটা রানিং আয়ের মধ্যে থাকবেন, that's for very sure. আপনার আয় কিন্তু কন্টিনিউ হবে, that's for very sure. তাহলে আপনার রানিং আয়ের জায়গা আমরা দেখতে পারছি। তাহলে আয় যখন রানিং হবে, হোক না একটু সমস্যা থাক না, হতেই পারে জীবনে সমস্যা চার থাকে না বলুন তো, সবার লাইফে সমস্যা থাকে। সমস্যা থাকাটা তো খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু সেই সমস্যার চাই সমাধান, প্রপার সমাধান। আর আপনি দেখবেন যে এই চিন্তাটা আপনার সম্পূর্ণরূপে অমূলক, কারণ আপনি সমাধানযোগ্য জায়গা যেভাবেই হোক না কেন তৈরি করতে পারবেন, এতটাও শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি, প্রোভাইড করছি আমি এতটা শিওরিটি আপনার। এই জায়গাটা আপনার জন্য এক্সট্রিমলি পজিটিভ বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, আমি আর একটা কথা আপনাকে জানাতে চাইবো, আমি আর একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই। যে সমস্ত জাতক জাতিকারা তারা রিলেশনশিপ নিয়ে টেনশন শুরু করে দিয়েছেন 2026 পড়ার সাথে সাথে অনেকের রিলেশনশিপের জায়গা ভালো জায়গায় নেই। স্বাভাবিক নিয়মে দুশ্চিন্তা, টেনশন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমার মনে হয় একটা কার্যকারী ভূমিকা আমাদের পালন করতে হবে বা পালন করার প্রয়োজনীয়তা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। 2026 ভেরি ইন্টারেস্টিং একটা বছর। অনেকগুলো বিষয়ে আমরা প্রোগ্রেস পাব, অনেকগুলো বিষয়ে আমরা ডেভেলপমেন্ট পাব। এতটুকু অ্যাসুরিটি দিচ্ছি, অমূলক চিন্তাগুলো করবেন না। মানে কি হবে বলুন তো, অমূলক চিন্তাগুলো যতটা বাদ দিতে পারবেন ততটাই আপনার জন্য গ্রোথকে, ততটাই আপনার জীবনে গ্রোথ বাড়বে। অমূলক চিন্তাগুলো যত বেশি বাদ দিতে পারবেন ততটাই আপনার লাইফে প্রসপ্যারিটি বাড়বে। সো অমূলক চিন্তাকে টাটা বাই বাই বলে দিন। অমূলক চিন্তার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো প্রাসঙ্গিকতা নেই, দরকার নেই। যেটা দরকার নেই সেটা দরকার নেই, যেটা দরকার আছে সেটা দরকার আছে। 2026-এ আমি বলে দিই, চিন্তা আপনার আসবে কিন্তু দাম্পত্যেও। অনেকের দাম্পত্য জীবন বর্তমানে খুব ভালো পজিশনে নেই, অনেকে দাম্পত্য জীবন নিয়ে যথেষ্ট পরিমাণে ভুগছেন এবং কনস্ট্যান্টলি দাম্পত্য জীবন নিয়ে ভুগে চলেছেন। যারা কোনো না কোনোভাবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গাটা তৈরি করতে পারছেন না, তাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা সমাধানযোগ্য একটা জায়গা কিন্তু আমরা পাবো। তার মানে মূল কথাটা কি জানেন? মূল কথাটা হচ্ছে অতিরিক্ত কনফিউশন মানে যন্ত্রণা, অতিরিক্ত টেনশন মানে যন্ত্রণা। বৃশ্চিকের টেনশন আসবে, প্রত্যেক রাশিরই 2026-এ টেনশন আসবে। আমি বলতে পারবো যে ওই রাশির টেনশন আসবে না, হতে পারে সেটা, কিন্তু বৃশ্চিকের কিছু স্পেসিফিক প্লেস আছে যে জায়গাটিতে তার টেনশন, চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা আসার প্র্যাকটিক্যাল সম্ভাবনাটা কার্যত অনেক বেশি। Now if you ask me, যদি আপনি আমায় এই প্রশ্নটি ছুড়ে দেন যে দাদা টেনশন তো আছে, চিন্তা তো আছে, কোনগুলো অহেতুক বা অমূলক? আমি বলি ফার্স্ট, চাকরি যাওয়া নিয়ে যে টেনশনটা করছেন সেটা অমূলক। ভগবান যেন এটা না করে যে আপনার চাকরি চলে যায়। তবু আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে সাময়িক ডিস্টারবেন্স আসলেও অন্যান্য যে ট্রানজিটগুলো আছে, স্পেশালি ভাগ্যস্থানে বৃশ্চিক রাশির দেবগুরু বৃহস্পতি যাবেন, এটা আপনাকে পূর্ণাঙ্গ সাপোর্ট করবে, এটা আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবে, এটা আপনাকে পূর্ণাঙ্গ ডেভেলপমেন্ট করাতে, পূর্ণাঙ্গ ডেভেলপমেন্টে পৌঁছাতে আপনাকে অনেক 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 বেশি সাপোর্ট করতে চলেছে।
আর একটা কথা মাথায় রাখতে হবে, ফাইন্যান্স নিয়ে, রিলেশনশিপ নিয়ে কিংবা ম্যারেজ লাইফ নিয়ে, হ্যাঁ এটা সম্ভাবনা প্রবল যে সাময়িক একটা চিন্তা, সাময়িক একটা টেনশন আপনার আসতে পারে, বাট সেটি যে লং টাইম চলবে না, সেটি যে এক্সট্রিমলি নেগেটিভ দিকে নিয়ে যাবে না, এটা কিন্তু আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তার মানে শর্ট টাইম টেনশন আসতে পারে, তার প্রবাবিলিটি আমরা হরোস্কোপে দেখছি, তার প্রবাবিলিটি আমরা ট্রানজিট চার্টে দেখছি। লং টাইম টেনশনের যদি কথা বলি, সেটা আসার সম্ভাবনা কার্যত অনেক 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 বেশি কম। ভালো থাকুন আপনারা, টেনশন ফ্রি থাকুন, চিন্তা মুক্ত থাকুন, বৃশ্চিকের ভালো হোক। জয় শ্রী গণেশ।